যেই সম্পদে আমাকে আল্লাহওয়ালা বানায়, এই সম্পদ আমার জন্য রহমত, আর যেই সম্পদে আমাকে গুনার কাজ করায়, এই সম্পদ আমার জন্য গজব। এর জন্য সময় থাকতে সময়ের কদর করা, সময় থাকতে সময়ের কদর করা। এখন আপনাকে আল্লাহ তাআলা সচ্ছলতা দিছে, হাতে সম্পদ আছে, এটা কাজে লাগাই, এইটা কাজে লাগাই। আমার মৃত্যুর পরে কি হবে সেইটা তো বলতে পারবো না। এই কারণে সচ্ছলতা থাকতে এটাকে কাজে লাগানো। তো মেরে হাজিরিন, দুনিয়ার সময়টা অতি দামি, সময়টা কম কিন্তু মহামূল্যবান। বুদ্ধিমান হইল ওই ব্যক্তি যে দুনিয়াতে থাকা অবস্থায় আখেরাতের তৈয়ারি করতে পারে, মৃত্যুর আগে আগে মৃত্যুর সামানা তৈয়ার করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝে এবং আমল করার তৌফিক দান করুক। শীতের রাত্রি, আরো বক্তা আছেন দুইজন, ওনারা ওয়াজ করবে ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনি বসেন না, পাশে চলে আসুন।
আমি আমার এলাকার বড় ভাই যারা বিশেষ অতিথি ছিলেন, আমি দেখতে পাচ্ছি তারা সামনে বসে আছেন। আমি অনুরোধ করছি আপনারা মঞ্চে আসার জন্য। আমি বিশেষভাবে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। আমাদের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি এই মুহূর্তে এসে পৌঁছালেন।
চলে আসেন।
ইনশাল্লাহ এই সুন্দর পরিবেশে আমরা ধৈর্য সহকারে যে যে অবস্থায় আছি উপভোগ করবো ইনশাআল্লাহ। তা আমাদের মাঝে এই মর্মে আমাদের সভাপতি সাহেব শ্রদ্ধেয় সিরাজুল ভাই, তাকে সংক্ষিপ্ত আলোচনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সব ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। এত শীতের রাত্রিতে আপনারা যে কষ্ট করে এসেছেন এবং আল্লাহর কোরআন, রাসূলের হাদিস শুনছেন, এই জন্য আপনাদের প্রতি ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলা, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই মহতি জালসা, যে জালসাটাকে, যে অনুষ্ঠানটাকে বলা হয় জান্নাতের বাগান, সেই জান্নাতের বাগানে উপস্থিত।